লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার চার নং ইছাপুর ইউনিয়নের বিএনপির কাউন্সিলর নির্বাচন আসন্ন একুশ আগস্ট বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। শরীফুল ইসলাম ভূঁইয়া রামগঞ্জ প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। উক্ত প্যানেলের প্রার্থীরা এলাকার সাধারণ জনগণের কাছে দোয়া ও ভোটারদের কাছে তাদের মূল্যবান ভোট চেয়েছেন। তারা বলেন, আমরা যদি আপনাদের মূল্যবান ভোটে নির্বাচিত হতে পারি তাহলে ইছাপুর ইউনিয়নের বিএনপিকে আরও সংগঠিত, শক্তিশালী ও সক্রিয় করে আন্তরিকভাবে কাজ করব। তারা আগামী বৃহস্পতিবার সভাপতি পদে ছাতা প্রতীকে সাবেক পুরস্কারপ্রাপ্ত সফল চেয়ারম্যান হাজী অলিউল্লাহ, সাধারণ সম্পাদক পদে আজিজুর রহমান বাচ্চু মোল্লা মোরগ প্রতীক নিয়ে লড়ছেন। এছাড়াও সাংগঠনিক পদে সাবেক যুবদল নেতা তেগি ও বসিয়ার নির্যাতিত নেতা জাহাঙ্গীর আলম সম্রাট মাছ প্রতীকে লড়েছেন। প্রার্থীগণ এলাকার সাধারণ জনগণের কাছে দোয়া ও ভোট চেয়েছেন। তারা বলেন, আমরা যদি আপনার মূল্যবান ভোটে নির্বাচিত হতে পারি তাহলে ইছাপুর ইউনিয়নের বিএনপিকে সংগঠিত ও শক্তিশালী সক্রিয় করে আন্তরিকভাবে কাজ করব।
তারেক রহমানের নির্দেশে আমরা আমরা ভাইয়ে ভাইয়ে একটা প্রীতি ম্যাচ খেলতেছি। এই প্রীতি ম্যাচে হার জিত ইনশাল্লাহ জিত আমরা, যে জিতে আমাদের লোক, যে জিতে আমাদের লোক। আমরা একটা প্রীতি ম্যাচ খেলতেছি। এই প্রীতি আশাবাদ আমি ইনশাল্লাহ আমি আশা রাখি আমরা সত্যভাবে আমরা আমাদের এই ইয়া প্যানেল সুন্দরভাবে জিতবে, জয়যুক্ত হবে এই আশাবাদ।
আমরা জনগণের যে ভোটের অধিকার স্বৈরাচার কাড়ি নিয়েছে, সেই স্বৈরাচারের কাছ থেকে যে আমরা দেশে এই বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমেই এই দেশের গণতন্ত্র পূর্ণ উদ্ধার হয়েছে, এই লক্ষ্যে তারেক রহমান সাহেব আমাদেরকে রামগঞ্জে কর্মী মূল্যায়নের যেই নির্বাচন দিয়েছে, এই নির্বাচনে আমাদের প্রথম ওয়ার্ড নির্বাচনটা হয়েছে সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক পদে। এখন ওই নির্বাচনের পরে আবার একান্ন সদস্য বিশিষ্ট নয়টি ওয়ার্ডে কমিটি হয়েছে, চারশো উনষাট ভোট। ওখানে আবার আমাদেরকে ইউনিয়ন কমিটিতে দলে দলে আমরা বাইয়ে বাইয়ে আমাদের একটা প্রীতি ম্যাচ খেলার সুযোগ করে দিয়েছে। আমাদের একুশ তারিখে যে নির্বাচন, ওই নির্বাচনে আমাদের হাজী মুজাম্মল হক মজুভাইয়ের নেতৃত্বে আমাদের যেই প্যানেল, ওই প্যানেলের সম্মানিত সভাপতি প্রার্থী জনাব বর্তমান সভাপতি জনাব আলহাজ অলিউল্লাহ অলি ভাই, ওনার মার্কা হলো ছাতা। আমাদের সাধারণ সম্পাদক প্রার্থী আমাদের সাবেক বিএনপির সাংগঠনিক সম্পাদক, আমাদের বিএনপি দুঃসময়ের কাণ্ডারি, যিনি আমাদের দুঃখে সুখে পাশে ছিলেন অলি ভাইয়ের নির্দেশেই, সে হলো আমাদের জনাব আজিজুর রহমান বাচ্চু ভাই, ওনার মার্কা হলো মোরগ। আর আমি হলাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমি সাবেক যুবদলের সাংগঠনিক হয়েছিলাম, যুবদলের সাধারণ সম্পাদক ছিলাম। এখন আমি মজুভাইয়ের নেতৃত্বেই আমাদের এই প্যানেলের সাংগঠনিক সম্পাদক হিসেবে পদপ্রার্থী হয়েছি।
আমাদের চার নং ইসাপুর ইউনিয়ন বিএনপি ঐক্যবদ্ধ ছিল, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে। ইউনিয়ন বিএনপির সভাপতি হিসাবে অলিভাই সুখে দুঃখে সবসময় নেতাকর্মীদের পাশে ছিলেন, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি চার নং ইসাপুর ইউনিয়নবাসীকে অনুরোধ করব, আগামী একুশ আগস্ট তারিখে যেই নির্বাচন, ইউনিয়ন নির্বাচন, সেই নির্বাচনে জনাব মোহাম্মদ অলিউল্লাহ অলিভাইকে সভাপতি পদে সাদা মার্কা, জনাব আজিজুর রহমান মোল্লা মোল্লা সাহেবকে সাধারণ সম্পাদক পদে মোরগ মার্কা এবং জাহাঙ্গীর আলম সম্রাট সাংগঠনিক সম্পাদক পদে মাছ মার্কায় ভোট দিয়ে জয়ী করে চার নং ইসাপুর ইউনিয়ন বিএনপিকে সুসংগঠিত করবে, সুসংগঠিত থেকে আরও সুসংগঠিত করবে। সকলকে ধন্যবাদ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
A B news desk report.